আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ভাবছি টাইগার মুরগির খামার করব, সেটা আজকে বাস্তবায়ন হবে। বন্ধু ভাস্তে ছোট ভাইদের নিয়ে যাচ্ছি। আমাদের এলাকায় টাইগার মুরগির কোনো খামার নেই। অনেক খোঁজাখুঁজি করার পর সন্ধান পেয়েছি আমাদের বাড়ি থেকে প্রায় আট কিলোমিটার দূরে। আধা ঘন্টারও বেশি সময় লাগলো আমাদের এইখানে আসতে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের খামারের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। দুঃখের বিষয়, খামারে আসার পর শুনি ছোট বাচ্চা নেই। যাই হোক, আসছি, খালি হাতে যাব না। ছাব্বিশ দিনের বাচ্চা পেয়েছি পঁচিশটা। প্রতি পিস বাচ্চার মূল্য একশো নব্বই টাকা করে। বাচ্চার টাকা পরিশোধ শেষে আমরা যাব খাবার ও ভ্যাকসিন কিনতে। মুরগির খাবার ও ভ্যাকসিন কেনাকাটা শেষ, আমরা এখন যাব বাড়ির উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, বাইরের সমস্ত কাজ সেরে আমরা বাড়িতে চলে আসছি। ধানের তুষগুলা ঘরের মেঝেতে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। এখন মুরগির বাচ্চাগুলো রাখার উপযুক্ত হয়েছে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই মুরগি থেকে কত টাকা আয় হয়, কত টাকা ব্যয় হয়, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।